যারা মূলো খেতে পছন্দ করে না তাদের জন্য আমি একটা দুর্দান্ত ইউনিক একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো মূলোর ভর্তা। গ্রেট করা মূলো, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা এবং রসুন পেস্ট এবং ধনেপাতা কুচি। হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব, যদিও আমি খুব বেশি ভাজবো না, একদম গোল্ডেন ফ্রাই করবো না, কিছুটা আমি ভেজে নিচ্ছি। জিঞ্জার গার্লিক পেস্ট এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। দুই সাইজের টমেটো নিয়েছিলাম, সেটাকে টুকরো টুকরো করে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। ভালো করে মিক্স করে নিচ্ছি। গ্রেট করে রাখা মূলো ভালো করে পেঁয়াজ, আদা, রসুন এবং টমেটোর সঙ্গে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আমি এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। সরি ভিউয়ার্স, আমি সেটা রেকর্ডিং করতে ভুলে গিয়েছি। মশলা দিয়ে দিচ্ছি হলুদ, ধনে এবং জিরে গুঁড়ো। আমি ধনে জিরে গোটা কিনে ভালো করে পরিষ্কার করে রোদ্দুরে দিয়ে তারপরে আমি মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করে নিই। আমি কোনো রকম গুঁড়ো মশলা বাজার থেকে কিনে কেনা গুঁড়ো মশলা আমি ব্যবহার করি না রান্নায়। স্বাদ মতো নুন, আমি একটু অল্প করেই এখন নুনটা দিচ্ছি, পরে যদি মনে হয় যে নুন কম হয়েছে তারপরে আবার একটু নুন অ্যাড করে দেবো। ধনে পাতা কুচি, মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি আমি। আমরা সাধারণত বাড়িতে বেগুনের ভর্তা বা চিকেন ভর্তা, এগ ভর্তা এগুলো খাই, কিন্তু আমরা কিন্তু মূলোর ভর্তা কিন্তু খুব একটা খাই না। করে ভর্তা টাইপের বানিয়ে নিই, তাহলে মনে হয় খেতে ভালোই লাগবে, তো একটু অন্যরকম স্বাদ হবে। দেখুন আপনারা করে, যদি ভালো লাগে আমার আমার ভিডিওটা আপনারা করে খেতে পারেন এবং আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো মূলোর ভর্তা খেতে। পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম টু লোতে করতে হবে, হাই ফ্লেমে করলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। কারণ আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, আমি একটু তেল কম দিয়েই রান্না করতে পছন্দ করি, যেহেতু আমার মনে হয় তেলটা খুব হেলথের পক্ষে খুব একটা ভালো নয়, তাই জন্য আমি একটু খুব আমি একটু কম তেলেই রান্না করতে পছন্দ করি। তাই জন্য আমাকে অনবরত এটা নাড়াচাড়া করে যাচ্ছি যাতে এটা পুড়ে না যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি আরেকটু ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে আমি নামিয়ে নেব। আমি কিন্তু রান্নাটাতে একটুও জল দিইনি।
মূলোর ভর্তা একদম রেডি।